আজকের রেসিপিতে তৈরি হতে যাচ্ছে কাঁচা আমের আমতেল আচার। আর এটা তৈরি করে এক বছর রুমের নর্মাল টেম্পারেচারে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর এই আচারটি ভাত, খিচুড়ি, মুড়ি মাখার সাথে খেতে খুবই মজার হয় আর খাবারের স্বাদটাও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে কাঁচা আমের আমতেল আচার। আজকের এই আচারের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কাঁচা আমের সিজন থাকতেই সবাই এই আমতেল আচারটি তৈরি করে সংরক্ষণ করতে পারে। আজকের রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে কিছু আচার দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই আচারটি হবে টক আর ঝাল, আর তেলে ডুবিয়ে সারা বছরে কিন্তু রুমের নর্মাল টেম্পারেচারে আপনি এটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। চলুন মূল রেসিপিতে চলে আসলাম। এখানে আমি দেড় কেজি কাঁচা আম নিয়েছি, আর আমগুলি টাটকা আম দেখে নিয়ে নিতে হবে। এরপরে ছোট ছোট কিউব করে আমগুলি এভাবে কেটে নিয়েছি। আটযুক্ত আমগুলি নিতে হবে যাতে এর ভিতরের আঁশটা একদম শক্ত থাকে। এরপরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এরপরে দিয়ে দিলাম সরিষা বাটা আমি তিন টেবিল চামচ। এখানে আমি কালো সরিষা বাটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে হলুদ সরিষা বাটাও এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে আমের সাথে এটাকে মিক্স করে নেব। আর মিক্স করার পর চাইলে কিন্তু আপনারা একদিনের রোদেও এটা শুকিয়ে নিতে পারেন, তবে আমি রোদে না শুকিয়ে কিন্তু আজকে আচারটি তৈরি করে দেখাবো। এই যে খুব সুন্দরভাবে সব কিছু উপকরণ মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে শুধু আচারটা তৈরি করার পালা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে এক লিটার সরিষার তেল দিয়ে দিব। এখানে দেড় কেজি আমের আচার তৈরি করতে এক লিটার সরিষার তেলই কিন্তু যথেষ্ট। আর দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ পাঁচফোড়ন। এরপরে দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ, আর দিয়ে দিলাম দুটি রসুন কোয়া। দুটি রসুনের কোয়া দিয়ে দিয়েছি আমি, যতগুলি কোয়া হয়েছে। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এক মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি, যাতে পাঁচফোড়ন, রসুন আর মরিচগুলো হালকা ভাজা হয়ে যায়। এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, যেটা আপনি যখনই আচারটা তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে পাঁচফোড়ন ভাজার পরে যে কতটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। এরপরে আমি আমগুলি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমের সাথে তেলটাকে মিক্স করে নিতে হবে। আম তেলের এই আচারটি তৈরি করা কিন্তু খুবই সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি খুব সহজে এই আম তেলের আচারটা তৈরি করতে পারবেন। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করার পরে এখন এই আমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমটা কিন্তু ভেঙে ফেলা যাবে না, এভাবে আস্ত রেখে তারপরে আচারটি তৈরি করতে হবে। তো আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে একটু পর পর, যাতে তলায় না লেগে যায়।
আর আজকের এই আমতেলের আচারটি টক আর ঝাল তৈরি করব। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে এই পর্যায়ে কিন্তু হাফ কাপ চিনি এখানে অ্যাড করে দিতে পারেন। এ পর্যায়ে কিন্তু আমটা বেশ সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে কিন্তু আমের ভিতরে অংশটা সিদ্ধ হয়ে গিয়েছে। আরও পাঁচ মিনিটের মতো আমি এটাকে জাল করে নেব। সব কিছু উপকরণ কিন্তু এখানে দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। শুধু আমটা সিদ্ধ হলেই এই আচারটা এখন চুলা থেকে নামিয়ে নেব। তো আচারটা খুব ভালোভাবে কিন্তু আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো আপনারা যে কোনো কাচের বয়মে ভরে এটা এক বছর রুমের নর্মাল টেম্পারেচারে সংরক্ষণ করতে পারবেন। এতে করে আচারটা খুবই ভালো থাকবে। এখানে কোনো ভিনেগার বা ছিরকা দিতে হবে না। এভাবেই কিন্তু তেলের ভিতরে ডুবিয়ে আপনি এক বছর এই আচারটা ভালো রাখতে পারবেন। মাঝে মধ্যে একটু রোদে দিলেই কিন্তু চলবে। এই যে খুব ভালোভাবে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। খুব সহজেই তৈরি হয়ে গেল কাঁচা আমের আম তেল আচার। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপি খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আপনারা একবার হলেও এই আমের সিজন থাকতে এটা তৈরি করে সংরক্ষণ করবেন। তো একটু আচার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমটা কীরকম সিদ্ধ হয়েছে। এই যে আমটা খুব ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর একটু আচার আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন মুখে কিন্তু এখনই পানি চলে এসেছে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। আর এ ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।